In this crazy life we live.
আসসালামু আলাইকুম, নিউ আর একটি ব্লগে সবাইকে welcome করছি।
ইটালিতে আমার কাছে মনে হচ্ছে এবছর ঠান্ডাটা একটু বেশি পড়ছে, হাড় কাঁপানো শীত যাকে বলে। এই শীতের ভেতরে সকাল নয়টার আগেই ডক্টরের চেম্বারে হাজির থাকতে বলেছে। যেহেতু উইন্টার চলেই এসেছে, ভাবলাম ভ্যাকসিনটা দিয়েই ফেলি। আমি অবশ্যই এই ফার্স্ট টাইম দিচ্ছি, যাতে ঠান্ডা ঠান্ডা একটু কম লাগে, সেটারই একটা ভ্যাকসিন। তবে বেশি পেইনফুল লেগেছে আমার কাছে, এটা প্রতি বছর দিতে হবে। ভ্যাকসিন দিয়ে দেন আমরা চলে গেলাম হচ্ছে এসি লঙ্গা, একটা গ্রোসারি শপ। আমি মনে হচ্ছে যে এই শপটাতে প্রায় ওয়ান ইয়ার্স পরে এসেছি।
ব্লু কালারের অর্কিডসগুলো দেখতে দারুণ লাগছিল। ম্যাক্সিমাম প্ল্যান্টসের উপরে অফার ছিল, বাট কেনা হয়নি। আমার আসলে এখন একদমই সময় হয় না প্ল্যান্টসের টেক কেয়ার করা, আর টেক কেয়ার না করলে আসলে প্ল্যান্টস খুব বেশি দিন বাঁচে না। কবে সুন্দর একটা নিজের বাসা হবে, বড় পুরো বাসা ভর্তি প্ল্যান্টস লাগাবো, জানি না কবে সেই স্বপ্ন পূরণ হবে। দেন চলে গেলাম বাচ্চাদের খাবার সেকশানে। এখানে অনেক ইয়োগার্টস আছে। সাদাত বেবির জন্য আমি সবসময় ইয়োগার্টস নেই, ও ইয়োগার্টস অনেক লাইক করে। তাছাড়া বাচ্চাদের জন্য কিন্তু ইয়োগার্টস অনেক হেলদি একটা খাবার। দেন চলে এলাম, আমার বড় ছেলে সুশি খেতে খুবই পছন্দ করে। আসলে এখান থেকে কেনা হয় না, তবুও ছোটোখাটো একটা প্যাকেট নিয়ে নিলাম। আর ইটালিতে আসার পরে লিচুটা আমি একদমই কিনি না এখন আর। একটা সময় দেখলে পাগল হয়ে যেতাম লিচু কেনার জন্য, মনে হতো যে দেশের লিচুর মতোই হয়তো টেস্ট,
কিন্তু আসলে না, দেখতেই শুধু আমাদের দেশের লিচুর মতো, বাট টেস্টটা একদমই বাজে লাগে। এটা আমার কাছে, অন্যদের কাছে হয়তো ভালো লাগতে পারে। আমাদের আজকে তেমন কোনো কিছুই কেনাকাটা ছিল না, তবে এই ড্রাই আলবি কোক্কাগুলো যখনই দেখব তখন আমার কিনতেই হবে, অনেক ভালো লাগে।
এই ধরনের পিনাট বারগুলো এখন আমার খাওয়া হয় অনেক। একটা সময় অনেক চকলেট লাভার ছিলাম, বাট এখন আর খাই না। আমি যখন সোয়াদকে স্কুলে আনতে যাই তখন হচ্ছে একটা ব্যানানা অথবা একটা দুইটা খেজুর, আর তা না হলে এই ধরনের পিনাট বার খাই, যেটা আমাকে অনেক বেশি এনার্জি দেয়। কারণ সব কাজ নিয়ে এত বেশি ব্যস্ত থাকি, তেমন ভালো করে সকালে ব্রেকফাস্ট করা হয় না আমার। বিদ্যুৎও সেম। আর আমার দুই ছেলেও সকাল সকাল কিছুই খেতে পারে না। সাদাত বেবি একদম না খেয়ে এসেছে, তাই ওর জন্য একটা খাবার কিনবো। এখানে বাচ্চাদের অনেক ধরনের খাবার পাওয়া যায়। আমরা আজকে হচ্ছে বাহিরে ব্রেকফাস্ট করব। সাদাতের জন্য একটা খাবার নিয়ে নিলাম।
যদিও খুব সুন্দর সানি ডে ছিল, কিন্তু শীতও ছিল প্রচুর। আমি অনেক কিছু পরে বাহিরে বেরিয়েছি, বাট কিছুক্ষণ হাঁটার পরে আমি সব খুলে ফেলি। আমার তখন খুব গরম লাগে দ্রুত হাঁটলে। আমরা বারে চলে এসেছি।
এই বারটাতে প্রচুর ভিড় থাকে। আমরা ব্রেকফাস্ট অর্ডার করেও ফাইভ মিনিটস দাঁড়িয়েছিলাম টেবিল খালি হওয়ার জন্য। আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, বিদ্যুৎ ব্রিওশ নিয়েছে, আর আমি যেই স্ন্যাক্সগুলো নিয়েছি এটা আসলে চকলেটের না, পিনাট ক্রিম। আমরা খাওয়া দাওয়া করলাম, বাট আসলে এখন আর রিল্যাক্সে বসে খাওয়া হয় না। সাদাত অনেক বিরক্ত করছিল, বুঝতে পারছি না সাদাত ইদানিং বাহিরে গেলেও খুব বিরক্ত করছে, কারো বাসায় গেলেও খুব বিরক্ত করছে। কিন্তু আবার যখন আমি ওকে নিয়ে বাহিরে বের হই তখন অনেক হ্যাপি থাকে। আমি অনেক চেষ্টা করেও পারলাম না তার সঙ্গে একটা পিকচার তুলতে। আর সোয়াদকে রেখে যেহেতু আমরা খেয়েছি খারাপ লাগছিল, সোয়াদের জন্য কিছু কুকিজ নিয়েছি। আমি তো ওকে একটু ঠান্ডা করার চেষ্টা করছিলাম, কারণ এরপরে আমরা একটু উনিয়ারোতে যাব কিছু কিচেন ইলেকট্রনিক্স আইটেম কেনার জন্য। অ্যাট ফার্স্টে চলে এলাম কফি মেকার দেখতে। এখানে অনেক বড় বড় কফি মেকার ছিল। আমার আসলে এত বড় কফি মেকারের প্রয়োজন নেই, আমি একটু ছোটোখাটো দেখতে একটা কফি মেকার কিনবো। খুঁজছিলাম কোনটা কিনবো, একটু প্রাইস কম হবে বাট কোয়ালিটি ভালো হবে এবং আমি যেই ধরনের কালারে চাচ্ছিলাম সেটাই নিব। তো অনেক খোঁজাখুঁজির পরে আমার একটা পছন্দ হলো, আমি সেটা নিয়ে নিলাম। বিভিন্ন কালারের কফি মেকার ছিল। তাছাড়া কিচেন যেই ইলেকট্রনিক্স আইটেমসগুলো আছে সেগুলোও কিন্তু অনেক ধরনের কালারের ছিল, ভালো লাগছিল দেখতে। বাট আমি আমার কিচেন যেই ইলেকট্রনিক্স আইটেমসগুলো কিনেছি সবগুলোই হচ্ছে ম্যাক্সিমাম ব্ল্যাক এবং সিলভার। আর আমি আজকে চাচ্ছিলাম সেটার সঙ্গেই ম্যাচিং করে কিনবো। কফি মেকারটা নেওয়ার পরে একটা টোস্টার নিয়েছি, আর সেই সঙ্গে একটা স্যান্ডউইচ মেকার নিব খুঁজছিলাম। কফি মেকারটা কিনতে আমি একটু বেশি সময় লাগিয়েছি, কারণ অনেক পছন্দের একটা জিনিস কিনছি, তাই একটু ভেবে দেখে শুনে নিতে চাচ্ছিলাম। সেই সঙ্গে আমার টোস্টারও কেনা হয়ে গেল। মোটামুটি খুব বেশি প্রাইস পড়েনি, তিনটা আইটেমস কিনেছি আমি। আর সেই সঙ্গে এই স্যান্ডউইচ মেকারটা নিয়েছি। স্যান্ডউইচ মেকারটা একটু বেশি প্রাইস পড়ে গিয়েছে, কারণ এটা হচ্ছে তিনটা অপশন। এখানে আপনি কুকিজ তৈরি করতে পারবেন এই স্যান্ডউইচ মেকারটা দিয়ে, আর সেই সঙ্গে ছোট্ট যেই কাপকেকসগুলো আছে সেগুলো তৈরি করতে পারবেন। এখনও বানানো হয়নি, যেদিন ভাবছি ফার্স্ট বানাবো সেদিন অবশ্যই আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করব, কিভাবে বানাচ্ছি সেটাও শেয়ার করব। তাছাড়া আমার বাসায় আমি সবসময় চেষ্টা করি ব্রেকফাস্টের ঝামেলাটা একটু কম করতে। ইজি যেই ব্রেকফাস্টগুলো আছে সেগুলোই আমি সবসময় তৈরি করি।
এই ছিল আমার আজকের টুকিটাকি ইলেকট্রনিক্স আইটেমস শপিং। সবার কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।